আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা যা জিও ব্রাঞ্চ তারা গতকাল সকালে ভূমধ্যসাগর থেকে তারা একটা কাঠের নৌকা থেকে ছিয়ানব্বই জন শরণার্থী উদ্ধার করছে। এই ছিয়ানব্বই জন শরণার্থী তারা ভূমধ্যসাগরে বিপদে ছিল। পরে গতকাল সকালে উদ্ধারকারী সংস্থা যা জিও ব্রাঞ্চ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা যা জিও ব্রাঞ্চ তারা দ্বিতীয় মিশনে তারা লিবিয়ার আন্তর্জাতিক জলসীমা থেকে তারা একটা কাঠের নৌকা থেকে একশো নয় জন শরণার্থী উদ্ধার করছে। এটা তো তারা দ্বিতীয় মিশনে, প্রথম মিশন থেকে তারা ছিয়ানব্বই জন শরণার্থী উদ্ধার করছে, আর দ্বিতীয় মিশন থেকে তারা একশো নয় জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা যা জিও ব্রাঞ্চ এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির জলসীমা থেকে ইতালির কোস্টগার্ড তারা পঁয়ত্রিশ জন শরণার্থী উদ্ধার করছে। এই পঁয়ত্রিশ জন শরণার্থী তারা লিবিয়ার জোয়ারা উপকূল থেকে এই নৌকাটি ছেড়ে যাওয়ার পরে ইতালির সাগরে পৌঁছাইছে। পৌঁছানোর পরে পরে ইতালির কোস্টগার্ড তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির উপকূলে নিয়ে যাওয়া হয়েছে এই শরণার্থী ইতালি নামানোর জন্য, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে দুটি নৌকা থেকে একশো চার জন শরণার্থী উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। এই নৌকা দুটি গতকাল রাতে ইতালি ক্যালাব্রিয়া উপকূলে আসছে। পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ক্যালাব্রিয়ায় রাখা হয়েছে, এটা প্রকাশ করছে ইতালি ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে গতকালের আগের দিন আর গতকাল মিলে যে তারা চারটি নৌকা উদ্ধার করছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। চারটি নৌকা থেকে তারা দুইশো পঁচিশ জন শরণার্থী উদ্ধার করছে। তিনটি নৌকা লিবিয়ার জোয়ারা উপকূলে যাওয়া হয়েছে, আরেকটি নৌকা তিউনিসিয়াতে যাওয়া হয়েছে। যে নৌকাটি তিউনিসিয়াতে গেছে সেই নৌকাটিতে বিশ জন শরণার্থী ছিল, আর তিনটি নৌকা লিবিয়ার জোয়ারা জাওয়াইয়া উপকূল থেকে যাওয়া হয়েছিল। এই দুইশো পঁচিশ জন শরণার্থীর ভিতর বিভিন্ন জাতের শরণার্থী ছিল, বাংলাদেশি, আফ্রিকান, মিশরীয় জাতীয়তার শরণার্থী ছিল। এটা প্রকাশ করছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। সবাইকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, পরে ওই জায়গা থেকে বিভিন্ন জায়গায় পাঠানো হবে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা যা সালভেনি তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিউনিসিয়া যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিছে উদ্ধারকারী সংস্থা জাহাজ।
ইউরোপীয় সংস্থা জানালো যে গ্রিস উপকূলে একান্ন জন শরণার্থী বিপদে আছে, যে তাদের যে বোট আছে সেই বোটের ইঞ্জিন বন্ধ হওয়ার কারণে তারা আর উপকূলে আগাইতে পারতেছে না। তারা এখন বর্তমানে গ্রিস উপকূলে বিপদে আছে, যে তাদের বোটের ইঞ্জিনের সমস্যার কারণে তারা আর সামনে আগাইতে পারতেছে না। যত তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার প্রয়োজন। বাংলাদেশ দূতাবাস জানালো যে গতকাল লিবিয়ার ত্রিপোলি থেকে একশো আটান্ন জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে, যে তাদেরকে উনিশে সেপ্টেম্বর লিবিয়ার ত্রিপোলি মিত্তিকা এয়ারপোর্ট থেকে তাদেরকে ফ্লাইট করানো হয়েছে, যে তারা বিশেই সেপ্টেম্বর বাংলাদেশে পৌঁছাবে, যে তারা সকাল সাতটার সময় আশা করা যায় বাংলাদেশে পৌঁছাবে। আপনারা অবগত আছেন যে এটার আগের ভিডিওতে আমি বলছিলাম যে লিবিয়া ত্রিপোলিতে কিছু বাংলাদেশি নাগরিককে পাঠাবে, গতকাল তাদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছে। যদি কেউ ভাই ব্রাদার পৌঁছায় থাকে তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনার অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালিতে পৌঁছায় থাকে এটা আপনার কমেন্টে জানাই দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।